আসসালামু আলাইকুম। আমি ভিকটিম ফারহানা ফারিহা ওরফে কাজল। 7/2025। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার প্রতি আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম। সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমি ফারহানা ফারিহা, পিতার নাম আবুল কালাম আজাদ, মায়ের সঙ্গে বর্তমানে টাঙ্গাইল শহরের সাকির রেজিস্ট্রি পাড়ায় বসবাস করছি। আমি আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমার জীবনের একটি ভয়ঙ্কর অধ্যায় আপনাদের সামনে তুলে ধরতে এসেছি, যেখানে আমি শুধুমাত্র যৌতুক না দেওয়ার কারণে নরকীয় নির্যাতনের শিকার হয়েছি। 2025 সালের 13ই জুলাই রাতে আমার স্বামীর বাড়ি ভবানীপুর কালিহাতীতে আমার স্বামী শওকত হোসেন তালুকদার ঠান্ডু, ভাসুর মুমিন তালুকদার, জা আকলিমা মিলে আমাকে শারীরিক ও মানসিকভাবে চরম নির্যাতন করে। শুধু তাই নয়, প্রশাসনের হুমকি দিয়ে, প্রাণনাশনের হুমকি দিয়ে আমার কাছ থেকে ব্যাংক চেক নম্বর MSW 3782336 ও 3782337 এবং তিনটি নন জুডিশিয়াল স্ট্যাম্পের স্বাক্ষর আদায় করে নেয়, যা একটি ভয়ঙ্কর প্রতারণা ও জবরদস্তি ঘটনা। আমি শুধু একজন নারী নয়, একজন মানুষ, অথচ আমাকে টাকার কাছে বিক্রি করে দিতে চাওয়া হয়েছে। আমি আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশের প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর, মানবাধিকার সংগঠনের এবং আপনাদের সাংবাদিক ভাই ও বোনদের কাছে আকুল আবেদন জানাই, আমি যেন সুবিচার পাই, আমি যেন নিরাপদে বাঁচতে পারি, আর কোনো নারী যেন এমন নির্মমতার শিকার না হয়। 27 জুলাই 2025 তারিখে আমি কালিহাতী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংসদীয় 2003 এর 11 গ 30 ধারাসহ ফৌজদারি আইনের 386, 379, 323 ও 506 ধারায় মামলা গ্রহণ করা হয়েছে। আমার অনুরোধ, তদন্ত যেন সঠিকভাবে ও দ্রুত সম্পূর্ণ হয়, অপরাধের জন্য কঠোর শাস্তি হয়, যেন আর কোনো নারীর জীবন নষ্ট না হতে পারে। আমার কান্না যেন কোনো মায়ের কন্যাকে না ছুঁতে পারে। আমি চাই এই সমাজ বদলাক, আমি চাই এই যৌতুক নামের সামাজিক বিষ যেন নির্মূল হয়। আপনাদের পাশে চাই, আপনাদের কলম আমার অস্ত্র হোক, আমার সত্যর পক্ষে। আমার এই আর্তনাদ যে সরকারের কর্ণগোচর হয়। আমি বিচার চাই। ফারহানা ফারিহা ওরফে কাজল, কালিহাতী, টাঙ্গাইল।